দেবতা মানে গরুকে, গাভী গরু তাদেরকে দেবতা মানে, গাভীকে মা মনে করে তারা। গোমূত্র, গোবর এগুলোকে খুব মূল্যবান জিনিস হিসেবে মূল্যায়ন করে, শ্রদ্ধা করে। আবার একাধারে ভারত হলো গোমাংস রপ্তানির জন্য সর্ব বৃহৎ রাষ্ট্র। আবার দেখেন, যেই গরুকে তারা এত শ্রদ্ধা করে, এত সম্মান করে, ধর্মীয়ভাবে দেবতা মনে করে, সেই গরুর চামড়া দিয়ে জুতো পরিধান করা কিন্তু ভারতে নিষিদ্ধ নয়। হাসিনাকে তারা এখন গিলতেও পারছে না, ফেলতেও পারছে না, এমন এক পর্যায়ে আছে। এবং হাসিনার সাথে আতাত করে মোদি আগামী নির্বাচনে তার যে অনিশ্চয়তা তৈরি হয়েছে বিজেপি তার পার্টির, সেটা মারাত্মকভাবে দেখা দিবে। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে আলোচনার জন্য আপনি তুলে এনেছেন। আমি আজ থেকে প্রায় মাসখানেক আগে এই ভারতের দুটো মিডিয়াতে বলেছিলাম যে আপনারা এত উৎফুল্ল ট্রাম্পকে নিয়ে, সেটা নাও হতে পারে। মোদি হাসিনাকে কাছে নিয়ে যে ভুল করেছে এবং হাসিনা মোদির কথা শুনে যে ভুলটা করেছে, এখন মোদির কথা শুনে ট্রাম্প যদি চলে তাহলে একই ভুল হবে এবং একই ধরনের বিপদ ভারতের জন্য আসতে পারে। আমি আজ থেকে এক মাস আগে দুটো মিডিয়াতে বলেছিলাম এবং আমার অনুমান, আমি মনে করি, আমি বিশ্বাস করি আমার অনুমান সত্য হয়েছে। কারণ আমেরিকার প্রেসিডেন্ট বদলায়, কিন্তু তাদের নীতি এটা এক প্রেসিডেন্টের উপরে নির্ভর করে না। এটা প্রেসিডেন্ট কিছু বললেই বা চিন্তা করলেই সেটা হয়ে যাবে এমনটি ঘটে না। তবে মোদি ট্রাম্প কেন, মোদি নিজেও বুঝতেছে, হয়তো প্রকাশ করছে না, যে হাসিনাকে তারা এখন গিলতেও পারছে না, ফেলতেও পারছে না, এমন এক পর্যায়ে আছে। এবং হাসিনার সাথে আতাত করে মোদি আগামী নির্বাচনে তার যে অনিশ্চয়তা তৈরি হয়েছে বিজেপি তার পার্টির, সেটা মারাত্মকভাবে দেখা দিবে ভারতে। পাকিস্তান রাজনীতি ভুল করে বাংলাদেশকে হারিয়েছে। ভারত যে রাজনীতি শুরু করেছে, বিশেষ করে আন্তর্জাতিক রাজনীতি, তাতে যদি তারা তাদের শুভবুদ্ধির উদয় না হয়, তারা যদি সঠিক পথে না আসে, তাহলে ভারতও খণ্ড বিখণ্ড হতে পারে, ভারতের মধ্যে অশান্তি দিন দিন তৈরি হতে পারে। কারণ ভারত ভুল পথে যাচ্ছে, এটা সারা পৃথিবী বুঝতে পারছে। কারণ ভারতে যাকে সাহায্য সহযোগিতা করতে গিয়ে পুরো বাঙালি বাংলাদেশি জাতিকে তাদের বিমুখ করে ফেলেছে। আজকে কলকাতার লোকরা হাহাকার করছে, পশ্চিমবঙ্গে ব্যবসায়ী, মোটর বাইক চলা, রেন্টেকার ইত্যাদি সবকিছুতে ভাটা পড়েছে শুধুমাত্র বাংলাদেশের সাথে সম্পর্ক অবনতি হওয়ার কারণে। শুধু তাই নয়, আপনারা যদি লক্ষ্য করে দেখেন যে শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ হলো সর্বশেষ দেশ যেই দেশ এই ভারতের সাথে দূরত্ব তৈরি করেছে হাসিনার পতনের পরে। হাসিনার পতনের আগ পর্যন্ত কিন্তু বাংলাদেশ শুধুমাত্র ভারতের বন্ধু ছিল তার আশেপাশের রাষ্ট্রদের মধ্যে। তো আশেপাশের রাষ্ট্রদের সাথে না নিয়ে যদি ভারত এগুতে থাকে, তাহলে আন্তর্জাতিক রাজনীতি বা আন্তর্জাতিক শক্তি বা বিশ্ব শক্তির কাছে তাদের যে পরাজয় হবে তাতে আমার কোনো সন্দেহ নেই। সুতরাং আমি মনে করি হিন্দুত্ববাদীকে সামনে রেখে মোদি যে রাজনীতি করছে, আজকে দেখেন ভারতকে একটা অসহযোগ রাষ্ট্র হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে। আপনি দেখেন ভারত হাসিনাকে নিয়ে বসে আছে, অথচ হাসিনার পরিবারের এক একজনকে ধরে ধরে কালপিট হিসাবে, দুষ্কৃতিকারী হিসাবে টাকা এবং অর্থ পাচারের কারণে তাদের বিভিন্ন জায়গায় নিগৃহীত হচ্ছেন এবং পুরো পরিবারটি যে একটা করাপ্টেড পরিবার সমগ্র পৃথিবীতে তা প্রমাণ হচ্ছে। এবং ভারতের কিন্তু নৈতিকতার কারণে তারা অনৈতিক কাজগুলো খুব সহজে করতে পারে। তার একটা উদাহরণ যদি আমি দেই, সেটা হলো তারা তাদের দেবতা মানে গরুকে, গাভী গরু তাদেরকে দেবতা মানে, গাভীকে মা মনে করে, তারা গোমূত্র গোবর এগুলোকে খুব মূল্যবান জিনিস হিসাবে মূল্যায়ন করে, শ্রদ্ধা করে। আবার একাধারে ভারত হলো গোমাংস রপ্তানির জন্য সর্ব বৃহৎ রাষ্ট্র। আবার দেখেন যেই গরুকে তারা এত শ্রদ্ধা করে, এত সম্মান করে, ধর্মীয়ভাবে দেবতা মনে করে, সেই গরুর চামড়া দিয়ে জুতো পরিধান করা কিন্তু ভারতে নিষিদ্ধ নয়। অর্থাৎ তার মায়ের চামড়া দিয়ে তারা জুতো। এই কথাগুলো এই জন্য বলছি, যেই দেশে জাতীয়ভাবে কোনো নৈতিকতা নেই, তারা যা ইচ্ছা তাই করতে পারে। তো সুতরাং আজকে মোদি যদি ট্রাম্পকে ধরে এগুতে পারে, তাহলে সেই চেষ্টা সে হয়তো করছে তার পার্টির কারণে, নট সমগ্র ভারত। সমগ্র ভারত মোদির সাথে নেই, I repeat, সমগ্র ভারত বর্তমানে মোদির সঙ্গে নেই। তো সুতরাং মোদি এবং ট্রাম্পের সম্পর্কের সাথে ভারতের সাথে আমেরিকার সম্পর্ক যুক্ত নয়, এই বিষয়গুলো বুঝতে হবে। এখন আসি যেখান থেকে এই নিউজগুলো হয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন যে সাংবাদিক যখন ট্রাম্পকে প্রশ্ন করেছে, ট্রাম্প কিন্তু সাথে সাথে সেটা থ্রো করে মোদির ঘাড়ে দিয়েছে যে এই ব্যাপারে উনি কিছু বলবেন না। এটা হলো আন্তর্জাতিক রাজনীতি, যে সে এখন বাংলাদেশের পক্ষে না ভারতের পক্ষে তা কিন্তু উনি স্পষ্ট করেননি। তো এখন ভারত যেই রাজনীতি করবে, ভারত যদি ভুল করে তাহলে সাফার ভারতকে করতে হবে, এবং ট্রাম্প যদি এটা স্পষ্ট না করে তাহলে ট্রাম্প এর তত ক্ষতি হওয়ার সুযোগ নেই। এখন বাংলাদেশে এমন একটা সরকার আছে যেই সরকার আভ্যন্তরীণ দায়িত্ব পালনে যত না দুর্বল, তার চেয়ে বহুগুণ সবল হলো আন্তর্জাতিক রাজনীতি এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ইমেজ এবং ভূমিকা তৈরি করার ক্ষেত্রে। তো সুতরাং আমরা আমাদের যে অবস্থান, সেখান থেকে ট্রাম্প বা আমেরিকার সাথে আমাদের সম্পর্ক বা দূরত্ব হবে না। আপনারা আরেকটু যদি লক্ষ্য করেন যে ট্রাম্প ক্ষমতায় আসার পরে আমাদের যে ফুয়েল নিয়ে সর্ববৃহৎ চুক্তি বাংলাদেশের সাথে আমেরিকার হয়েছে। সো ট্রাম্প এবং মোদির কি সম্পর্ক? ট্রাম্পের সাথে যে মোদির আগের দহরম মহরম নেই, তার ট্রাম্পের বক্তব্যে বা তার ইশারা, তার ইঙ্গিত কিন্তু ট্রাম্প দিয়েছেন, যেটাতে মোদি কিছুটা বিব্রত হয়েছে। হিন্দিতে উনি যেভাবে কথা বলছিলেন সেটা উনি দ্রুত সেটাকে ইউক্রেনের আলোচনায় নিয়ে গিয়েছেন এবং বাংলাদেশ সম্পর্কেও খুব স্পষ্ট কথা বলার মতো মোরাল বা আগ্রহ বা চাঞ্চল্য বা উদ্দীপনা ছিল না। যারা ইন্টেলিজেন্ট, আমি আশা করি মুস্তাফিজ, কর্নেল মুস্তাফিজ, আমরা বোধহয় তোমাকে সিদ্দিকী বলে বলি, তাই না? পুরো নামটা
না না না, মুস্তাফিজুর রহমান স্যার, আমার নাম মুস্তাফিজুর রহমান।
মোস্তাফিজুর রহমান, সরি। তো মোস্তাফিজ হয়তো বুঝবে, এবং মোস্তাফিজের বক্তব্যে আমি দেখেছি অনেকবার উনি উল্লেখ করেছেন যে আন্তর্জাতিক রাজনীতি বা এই যে আমাদের আন্তর্জাতিক সম্পর্ক বা ডিপ্লোমেসির বিষয়গুলো যাহা দেখা যায় তাহা সবসময় সত্য হয় না, এবং এই ধরনের বিবৃতি উনি দিচ্ছেন, উনি এটা বোঝেন এবং মানুষকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমাদের কিছু মিডিয়া আছে যারা, আমি যদি এক কথায় বলি দালাল মিডিয়াও বলা যায়, তারা এটাকে দেশের বিরুদ্ধে কিভাবে খাটানো যায় এবং ভারতের পক্ষে কিভাবে নেওয়া যায় সেই জন্য কিছু নিউজ করেন, যেই ব্যাপারে আমি 2007-এ বলেছিলাম যে আমাদের সাংবাদিকতায় সংস্কার প্রয়োজন। 2007-এ যদি সাংবাদিকতায় সংস্কার হতো তাহলে এত বড় বড় রাঘব বোয়াল সাংবাদিকদের, সম্পাদকদের জেলে যেতে হতো না, করাপশনে যেতে হতো না এবং এত তৈল মর্দনও করতে হতো না। আমরা কিন্তু সাংবাদিকতায় পিছিয়ে আছি। আন্তর্জাতিক সাংবাদিকতার লেভেল থেকে বাংলাদেশের সাংবাদিকতার লেভেল অনেক নিচুতে, এবং ভারতের কিছু সাংবাদিকতা বা কিছু মিডিয়া, আমি বলবো না সব, খুব অল্প মিডিয়া ভারতের বিরুদ্ধে কথা বলে, ভারতের পক্ষ নিয়ে যেসব কথা বলে এবং শেখ হাসিনাকে সাপোর্ট করে যেগুলো কথা বলে, আলটিমেটলি সেটা ভারতের বিরুদ্ধে যায় এবং ওই মিডিয়াগুলো সেগুলো বুঝতে পারে না। আমি ওদেরকে বলেছি, আপনারা যে মোদিকে সাপোর্ট করে যে হাসিনাকে সাথে নিয়ে যে কথাগুলো বলছেন সেটা কিন্তু ভারতের বিপক্ষে যাচ্ছে। সুতরাং ওই মিডিয়াগুলো আগের চেয়ে কিছুটা শান্ত হয়েছে ইদানিং, এবং ভারত ধীরে ধীরে বুঝতে পেরেছে, ভারতে এখন প্রতিবাদ তৈরি হচ্ছে, আমরা কেন শেখ হাসিনাকে নিয়ে আমরা জাতি একটা বৃহৎ গণতান্ত্রিক দেশ হিসাবে আমরা কেন সমস্যায় থাকব, এই আওয়াজ কিন্তু জোরালো হচ্ছে দিন দিন। সুতরাং আগামী 5-6 মাসের মধ্যে, এবং যেই ব্যক্তিকে সারা পৃথিবী স্থান দেয়নি, যেই ব্যক্তিকে আগামী কিছুদিনের মধ্যে ইন্টারপোল খুঁজতে থাকবে, সেই লোককে নিয়ে তারা যে রাজনীতি করছে সেটা সমগ্র পৃথিবী গ্রহণ করবে না। অতএব আমি বাংলাদেশের মিডিয়াকে বলবো, বাংলাদেশের কথা বলুন, বাংলাদেশের মানুষের কথা বলুন, বাংলাদেশের দেশবোধ এবং বাংলাদেশের সম্মান, বাংলাদেশকে নিয়ে ভাবুন। ভারতের স্বার্থ দেখে বাংলাদেশের কোনো মিডিয়া আর শির উঁচু করে মেরুদণ্ড শক্ত করে দাঁড়াতে পারবে না। অতএব সাধু সাবধান, এবং জনগণকে বলবো আপনারা এই ধরনের প্রপাগান্ডায় মনোযোগ না দিয়ে আগামী নির্বাচনে কিভাবে সঠিক লোকটাকে সঠিকভাবে সঠিক সময়ে ভোট দেওয়া যায় সেই চিন্তা করুন, নিজের ভোটের মূল্যায়ন করুন এবং ভোটটা যেন সঠিক হয়, তাহলে আমরা সংস্কার এবং ভোটের যে দ্বন্দ্ব চলছে সেখানে একমাত্র আমাদের ভোটাররা বা জনগণ আমাদের সেখান থেকে উদ্ধার করতে পারে।
জি, জি।
ধন্যবাদ সবাইকে।